টাকা দিয়েছে, তারপর কোথায় নিয়ে কি করছে একটু?
অনেক দূরে নিয়ে গেছে, নাম তো আর জানি না, অনেক দূরে নিয়ে গেছে, তারপর অনেক কিছু খাওয়াইছে।
আচ্ছা, হ্যাঁ, অনেক কিছু খাওয়াইছে। তো এই যে তোমার যে মনে হয় অনেক কষ্ট ছিল, সেই কষ্ট দূর করে দিয়েছে আপা, তার প্রতি তো আর কোনো অভিযোগ নেই।
না,
তো আজকে তো তোমাকে নিয়ে যাবে, নিতে আসছে, আজকে নিয়ে কি করবে?
পার্লারে নিবে,
পার্লারে? পার্লারে গিয়ে কি সাজ, কি বউ সাজাবে?
সাজাবো,
তারপরে
শুট করবো,
শুট করবে? আচ্ছা, আর কি কি বলছে একটু বলো।
আর কিছু বলে নেই,
শুরু করো।
আচ্ছা, এই যে তোমাকে কালকে গাড়িতে করে নিয়ে গেল, তাই না? তো নেয়ার পরে তোমার কি বলছে, মানে কি কি বলছে একটু বলো। মানে
কিছু বলে না। উনি বলছে যে তোমার উপরে, আমার উপরে কি তোমার কোনো রাগ আছে? আমি বলছি না,
তুমি কি বলছো?
আমি কিছুই বলিনি।
সত্যি রাখ নাই?
না,
আচ্ছা, তো তোমার নিয়ে বলছে তোমার পেজ খুলে দিয়েছে না?
জি,
আচ্ছা, পেজ খোলার পর কি বলছে?
কিছুই বলে নাই,
এই যে ভিডিও করলা, দেখলাম তুমি নাচতে আছো, আপাই নাচতে আছে, মানে যাই হোক অভিনয় করলা, মানে কেমন লাগতেছে তোমার?
নাচি নাই। ভালো ভালো
হ্যাঁ, আচ্ছা, তুমি এর আগে কি কোনো সময় এরকম ওই নাচছো বা অভিনয় করছো?
না,
হ্যাঁ, তোমার হ্যাঁ, এদিকে
আচ্ছা, কি আপু আসছিল, এসে বাসায় এসে তোমাকে কি কি দিয়ে গেছে,
খাওয়াইছে
তারপর আর কি করছে?
অনেক কিছু, ভিডিও করছি,
ভিডিও করছে। আমরা দেখলাম শাড়ি পরছো,
আমি শাড়ি পরি নাই, এডিট কইরা
শাড়ি পরো না? ও আচ্ছা, এডিট করে
মালা দিছিলা যে,
আমরা থ্রি পিস পরাছি, পরাছি, এডি পরাছি,
থ্রি পিস।
গলা যে মালা দিছিলা?
ওনারাই পরাই দিছে।